হ্যালো, আমি দেবত্রী। চলো তোমাদের সাথে আজ কিছু কথা শেয়ার করি। জীবন কি করে সুন্দর হয় বলো তো? যখন চারপাশে তোমায় নিয়ে করা সমালোচনাগুলোকে তুমি একদম পাত্তা না দাও। তারাই সমালোচনা করে যাদের জীবনে নিজের কিচ্ছু করার নেই। তবে হ্যাঁ, ভুল কাজের জন্য প্রতিবাদ করা আর অহেতুক অন্যের কাজ নিয়ে সারাদিন ধরে নাড়াঘাটা করাকে একটু তফাতে রাখতে হয়। আর তাই আমাকে নিয়ে সমালোচনা করা মানুষগুলোকে সাইডে রেখে আজকে দেখাই একটা ইনস্টাগ্রাম পেজ অনুশ্রী আমাকে কি কি পাঠিয়েছে। পুজো তো চলেই এলো, হাতে গোনা আর কয়েকটা দিন বাকি, নিশ্চয়ই সবার কেনাকাটা শুরু হয়ে গেছে। আচ্ছা, যদি সব ড্রেস সব শাড়ির সাথে এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো কি সুন্দর মানাবে না বলো? আমার তো খুব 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 পছন্দ হয়েছে, আর একদম রিজনেবল প্রাইসে। তাহলে দেরি করছো কেন? আমার মতো ঝটপট যাও। আমি ওদের ইনস্টাগ্রাম প্রোফাইলটা মেনশান করে দিচ্ছি, সাথে স্ক্রিনে ওর কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দিলাম। ঝটপট করে যাও, আর তোমরা এখান থেকে ওর সাথে কথা বলে কাস্টমাইজ করেও তোমাদের পছন্দ মতো জুয়েলারি বানাতে পারবে। তাহলে একটা বছর অপেক্ষা করে আবার মা আসছে, সবার সাথে পুজোতে সাজুগুজু করে দেখা হচ্ছে তো। বাই।